পাচারের আগেই ব্রাউন সহ এক কারবারিকে গ্রেফতার করলো মালদার টাউন জিআরপি থানার পুলিশ ধৃতকে আজ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে ধৃতের নাম জসিমুদ্দিন শেখ বয়স একুশ বাড়ি কালিয়াচকের শাহবাজপুর এলাকায় জিআরপি থানার আইসি প্রশান্ত রায় জানান তত্ত্বের ভিত্তিতে আজ সকালে মালদা টাউন স্টেশনে এক ব্যক্তির হেফাজত থেকে চারশো চার ব্রাউন সুগার উদ্ধার হয়েছে ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য দু কোটি টাকা প্রাথমিক জেরা জানা গিয়েছে ধৃত ব্যক্তি উদ্ধার হওয়া ব্রাউন সুগার কালিয়াচক থেকে কোচবিহারের দিকে নিয়ে যাচ্ছিল ধৃতকে আজ সাত দিনের পুলিশি হেফাজতে আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে পুলিশের তরফ থেকে আজকে কি রিকভারি করেছেন আজকে আমাদের কাছে সকালবেলা একটা খবর আসছিল যে একটা ব্যাটারি মানে কালিয়াচক থেকে কোচবিহার দিকে যাবে এই ব্রাউন সুগার অথবা হিরোইন নিয়ে যাবে আর কি এই খবরটা পাওয়ার পরে আমরা একটা অ্যাম্বুস করি স্টেশনের মধ্যে তখন ওই লোকটাকে ধরি ধরার পরে ওর কাছ থেকে একটা ব্যাগ পাওয়া গেছে ব্যাগের মধ্যে ওই চার চারশো চার গ্রাম ব্রাউন সুগার পাওয়া গেছে চারটা প্যাকেটে কোথায় নিয়ে যাচ্ছিল ও বলছে যে ওই কালিয়ার চক থেকে কুচবিহার দিকে যাওয়ার কথা ছিল ওর কুচবিহার ধরার জন্য ট্রেন ট্রেন ধরার জন্য এখানে আসছিল কুচবিহারে এখানে বেছে নেওয়া হচ্ছে

মালদা থেকে উদ্দেশ্য সরকারের রিপোর্ট কুলিক নিউজ